আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে হালিম আমরা রান্না করব। এখানে আমরা রেডি মিক্সড হালিম মশলা ব্যবহার করব না, ঘরোয়া মশলাই তৈরি করে নেব এবং এর টেস্ট হবে একদম দোকানের মতো। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা নিয়ে নিয়েছি সাত রকমের আইটেম। প্রথমে আমরা মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি বুটের ডাল, মাসকলার ডাল, পোলাওয়ের চাল, খেসারি ডাল, মসুরের ডাল, মুগ ডাল এবং দিয়ে দিচ্ছি গম। এখানে আমরা দুই বাটি গম দিয়ে দিব। এখন আমরা সবগুলো উপকরণ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ভালোভাবে ধুয়ে নেব। ডালটি আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি। বড় একটি সসপ্যান বসিয়ে দিয়েছি এবং সবগুলো ডাল আমরা কালকে সারা রাত আমরা ভিজিয়ে রেখে দিয়েছিলাম এবং সকালে চুলায় আমরা বসিয়ে দিচ্ছি। সসপ্যানের মধ্যে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে সবগুলো ডাল আমরা দিয়ে দিচ্ছি এবং অ্যাড করে নিচ্ছি আদা এবং রসুন বাটা এক টেবিল চা চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর অল্প পরিমাণ অ্যাড করে নেব হলুদের গুঁড়ো। হাফ টেবিল চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমরা ভালোভাবে মিশিয়ে নেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। চামচের সাহায্যে আমরা আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে আমরা ভালোভাবে জাল করে নিচ্ছি এবং একটু পরপরই আমরা নাড়াচাড়া করে নেব। যখন ডাল গম সেদ্ধ হয়ে যাবে তখন আমরা আবারও নাড়াচাড়া করে আগুনের আঁচ একটু কমিয়ে দিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে অ্যাড করে নিচ্ছি পেঁয়াজ কুচি। গরম মশলা আমরা দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লং। দিয়ে দেওয়ার পর মশলাটি আমরা নেড়ে চেড়ে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি গরুর মাংস। গরুর মাংস দিয়ে দেওয়ার পর আবারও আমরা ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। মাংসটি আমরা একটু পরপরই নেড়ে চেড়ে নেব এবং দুই থেকে তিন মিনিট পর মাংসের মধ্যে মশলাগুলো আমরা অ্যাড করে নিব। অ্যাড করে নিচ্ছি আদা এবং রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, গুঁড়ো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাঁচামরিচের পেস্ট। ঝালের পরিমাণ আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। নাড়াচাড়া করে মশলার সাথে আমরা মিশিয়ে নিচ্ছি।
গরুর মাংসটি আমরা ভালোভাবে কষিয়ে নিব এবং একটু পরপরই নাড়াচাড়া করে নিব। এইদিকে আরেকটি চুলায় আমরা গরম পানি বসিয়ে দিয়েছি। পানিটি গরম হয়ে গিয়েছে। বিফটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। গরুর মাংসটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন এর মধ্যে চারপাশে তেল উঠে যাবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। আরেকটি চুলায় আমরা গরু মাংস বসিয়ে দিয়েছি। আমাদের বাসায় অনেক মেহমান ছিল, তাই অনেকটুকু গরু মাংস বেঁচে গিয়েছিল এবং সেই মাংসও আমরা এই হালিমের মধ্যে অ্যাড করে নিব। মাংসটি আমরা নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা গরম পানি অ্যাড করে নিব। গরম পানি দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। আরেকটি চুলায় আমরা হালিমটি আমরা ভালোভাবে বলক উঠিয়ে নিয়েছি এবং ডাল ঘুটনির সাহায্যে ঘুটে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে মাংসগুলো অ্যাড করে নেব। মাংসগুলো দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে হাই ফ্লেম করে আমরা জোরে জোরে বলক উঠিয়ে নেব। গরুর মাংসটি আমরা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই গরুর মাংসটি আমরা একদম শুকিয়ে নিব। আবারও আমরা ডাল ঘুটনির সাহায্যে ঘুটে নিচ্ছি। গরুর মাংসটি তৈরি হয়ে গিয়েছে, নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এখন আমরা অ্যাড করে নিচ্ছি। গরুর মাংসটি দিয়ে দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিতে হবে। হালিমটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। যখন এমন ঘনত্ব তৈরি হয়ে যাবে এবং জোরে জোরে বলক উঠে যাবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল হোটেল স্টাইল Halim recipe. খুবই সহজে আপনারা এইভাবেই তৈরি করে নিতে পারেন। মজাদার এই হালিম রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।